নতুন পে স্কেলের জন্য খসড়া প্রস্তাব, কোন গ্রেডের কত বেতন হচ্ছে, নতুন পে স্কেলই বা কোন মাস থেকে কার্যকর হবে, পে স্কেল নিয়ে সর্বশেষ আপডেট। সরকারি কর্মচারীদের নতুন বেতন নির্ধারণের খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে গঠিত জাতীয় বেতন কমিশন। প্রস্তাবে ৯০ থেকে ৯৭% পর্যন্ত বেতন বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। আজ এই খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে জাতীয় বেতন কমিশন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের আগেই কার্যকর হতে পারে নতুন বেতন স্কেল। সে হিসেবে ২০২৬ সালের জানুয়ারি মাস থেকেই নতুন বেতন স্কেলে বেতন ভাতা পাওয়ার সম্ভাবনা রয়েছে সরকারি কর্মচারীদের। এর আগে মূল্যস্ফীতির চাপ সামলাতে সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। এর জন্য গত ২৭শে জুলাই গঠন করা হয় জাতীয় বেতন কমিশন, যারা চূড়ান্ত প্রতিবেদন দিতে চায় নির্ধারিত সময়ের আগে, ভোটের আগে, অর্থাৎ আগামী মাস ডিসেম্বরে। এরই মধ্যে চূড়ান্ত করা হলো সরকারি কর্মচারীদের বেতন কাঠামো খসড়া। খসড়া প্রস্তাবে কোন গ্রেডে কত নির্ধারণ করা হলো? প্রথম গ্রেডে বেতন ১,৫০,৫৯৪ টাকা করার সুপারিশ করা হয়েছে। এছাড়া গ্রেড ২-এ ১,২৭,৪২৬ টাকা, গ্রেড ৩-এ ১,০৯,০৮৪ টাকা, গ্রেড ৪-এ ৯৬,৫৩৪ টাকা, গ্রেড ৫-এ ৮৩,০২০ টাকা, গ্রেড ৬-এ ৬৮,৫৩৯ টাকা, গ্রেড ৭-এ ৫৫,৯৯০ টাকা, গ্রেড ৮-এ ৪৪,৪০৬ টাকা, গ্রেড ৯-এ ৪২,৪৭৫ টাকা, গ্রেড ১০-এ ৩০,৮৯১ টাকা মূল বেতনের প্রস্তাব করা হয়েছে। অন্যদিকে অবহেলিত গ্রেডগুলো অর্থাৎ গ্রেড ১১-তে ২৪,১৩৪ টাকা, গ্রেড ১২-তে ২১,৮১৭ টাকা, গ্রেড ১৩-তে ২১,২৩৮ টাকা, গ্রেড ১৪-তে ১৯,৬৯৩ টাকা, গ্রেড ১৫-তে ১৮,৭২৮ টাকা, গ্রেড ১৬-তে ১৭,৯৫৫ টাকা, গ্রেড ১৭-তে ১৭,৩৭৬ টাকা, গ্রেড ১৮-তে ১৬,৯৯০ টাকা, গ্রেড ১৯-এ ১৬,৪৪১ টাকা, গ্রেড ২০-এ কর্মচারীদের জন্য ১৫,৯২৮ টাকা মূল বেতন নির্ধারণের প্রস্তাব দিয়েছে জাতীয় বেতন কমিশন। এতে কি বৈষম্য দূর হলো? একটা নতুন পে স্কেল প্রায় ১০ বছর পরে আসতে যাচ্ছে, সেক্ষেত্রে বৈষম্য কতটুকু দূর হলো কিংবা মূল্যস্ফীতির কি হবে? গত ১০ বছর ধরে পে স্কেল আসে না, তাতে কি মূল্যস্ফীতি থেমে আসে? নাই। আবার সরকারি কর্মচারী কর্মকর্তাদের জন্য পে স্কেল দিলে অন্যদের কি হবে, ইত্যাদি ইত্যাদি। কত ধরনের আলোচনা, কত ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ, কিন্তু সুকৌশলে একটা জিনিস এড়িয়ে যাচ্ছে সবাই, সেটা কি? সেটা হলো বৈষম্য। এখানে গ্রেড ওয়াইজ যে বৈষম্য বিদ্যমান, এই বৈষম্য নিয়ে আরও বেশি কাজ করা উচিত ছিল।
এইখানে ন্যূনতম বেসিক ধরা এটা আদৌ কি কার্যকর হবে? এই ১৫,০০০ টাকা বেসিক ধরে একদিকে ১.৫ লাখ, একদিকে ১৫,০০০, এখানে 1:10 চলে আসলো, অর্থাৎ বৈষম্য বৈষম্য রয়ে গেল। এই বৈষম্য যতদিন থাকবে ততদিন বাজার ব্যবস্থাও সমস্যা থাকবে, ততদিন পরিবারে পরিবারে সমস্যা থাকবে, সমাজে সমাজে সমস্যা থাকবে। কারণ একই বাজার থেকে সবাই বাজারঘাট করবে। গরুর মাংস যে এক প্রথম গ্রেডে চাকরি করবে সেও যে টাকা দিয়ে কিনবে, ২০তম বা ১৮তম বা ১৬তম গ্রেডে যে চাকরি করবে সেও সেই একই টাকা দিয়ে এই বিভিন্ন প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় করবে। সেক্ষেত্রে নিচের দিকে আরও বিবেচনাপ্রসূত বেতন হওয়া উচিত ছিল। এইখানে বেতন বাড়ার সাথে সাথে কিঞ্চিত পরিমাণ মুদ্রাস্ফীতি অবশ্যই হবে এবং এই মুদ্রাস্ফীতির আঁচ পাবে নিচের গ্রেডের কর্মচারীরা, কারণ তাদের বেতনটা কম। দেখা যাবে 97% যদি তাদের বেতন বৃদ্ধি পায়, সেক্ষেত্রে 50%, 40 থেকে 50% মুদ্রাস্ফীতির সম্মুখীন হবে। উপরের গ্রেডেরাও হবে, নিচের গ্রেডেরাও হবে। তবে উপরের গ্রেড অনেক বেশি বেতন বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে তারা জিনিসটা ওভারলুক করে যেতে পারবে। কিন্তু নিচের গ্রেড আলাদের 97 বা 90% বৃদ্ধি পেয়েছে বলে বলা হলেও আদতে তাদের 90% বা 97% বৃদ্ধি পাবে না, তাদের সর্বোচ্চ 30, 40 কিংবা 50% বৃদ্ধি পাবে মূল্যস্ফীতির ক্ষেত্রে। সো এই নিচের দিকে আরও বৈষম্য নিয়ে কাজ করা উচিত ছিল। একটা ৬ সদস্যের পরিবার, একটা ৫ সদস্যের পরিবার চালাতে কি পরিমাণ টাকা প্রয়োজন, ন্যূনতম এই টাকাটা অবশ্যই সরকারকে দিতে হবে।